কালকে ভোটের জন্য তৈরি, মোদীকে সরাসরি চ্যালেঞ্জ মমতা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনার তীব্র জবাব দিলেন। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জনসভায় প্রধানমন্ত্রী তীব্র সমালোচনা ভরিয়ে দেন রাজ্য সরকারকে। তৃণমূল নেত্রী মমতা পাল্টা প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী মোদীর ব্যক্তিগত জীবনকে লক্ষ্য করে নানা কথা করেছেন। মোদীর অভিযোগের বিরুদ্ধে মমতা তার অবস্থান স্পষ্ট করেছেন। মমতার কথায়, বিরোধীরা আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রতিনিধিত্ব করেছে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছে, কিন্তু মোদী নিজের মাটিতে রাজনৈতিক বক্তব্য পেশ করে চলেছেন। আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনার ক্ষমতা থাকে তাহলে এখনই নির্বাচনে আসুন, আমরা প্রস্তুত। বাংলা আপনার চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। কিন্তু মনে রাখবেন, যে সময় একটি ফ্যাক্টর, আমাদের প্রতিনিধি অভিষেকও সেই দলে আছেন, তিনি বারবার সন্ত্রাসবাদের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। মমতার বক্তব্য, আগে আপনি অপারেশন সিঁদুর বলতেন, এখন আপনি বলছেন যে আপনি অপারেশন বেঙ্গল করবেন। আপনি জঙ্গিদের বাংলার মাটির সঙ্গে তুলনা করছেন। আমাদের সাংসদ বিদেশে গিয়ে ভারতের পক্ষে কথা বলেছেন, আর মোদি এখানে এসে বাংলার অপমান করছেন। মুখ্যমন্ত্রী নির্বাচনের জন্য তার সরকার এবং দলের প্রস্তুতির কথাও তুলে ধরেন। কেন্দ্র সরকারের এজেন্সিগুলোর ওপর নিয়ন্ত্রণের কথা উল্লেখ করেন, যা নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করতে পারে। নির্বাচনের জন্য তার প্রস্তুতি, তার শাসন ব্যবস্থার প্রতি আস্থা এবং বাংলার জনগণের সমর্থনের ইঙ্গিত ছিল তার বক্তব্যে। মোদির প্রতি বিশেষভাবে চ্যালেঞ্জ ছুড়ে মমতা তাকে নির্বাচন শুরু করার জন্য চ্যালেঞ্জ করলেন। ফলে তিনি বাংলা নির্বাচনে ফের একবার বিজেপির মুখ্যমন্ত্রী হওয়ার জন্য প্রস্তুত। এদিন মমতা বিজেপিকে মিথ্যাবাদী দল বলে অভিযুক্ত করেন এবং মোদীকে তার বা তার সরকারের ক্ষমতাকে খাটো করার বিরুদ্ধে সতর্ক করেন। নিজস্ব প্রতিনিধি, R নিউজ বাংলা।